আমরা জানি মন আমাদের অসুস্থ করে তুলতে পারে। আমাদের দৃষ্টিভঙ্গি, আমাদের ভয়, সন্দেহ, প্রতিক্রিয়া ও সংস্কার থেকে বেশিরভাগ রোগের জন্ম হয়। মানসিক চাপ, টেনশন, দুশ্চিন্তা ও উৎকণ্ঠা মোকাবিলার পদ্ধতি ও প্রক্রিয়া দ্বারাই নির্ধারিত হয় শরীরের বিভিন্ন অঙ্গের অবস্থা। আবার মন দ্বারাই নির্ধারিত হয় কিছু অসুখে আমরা আক্রান্ত হব এবং কতদিন বেঁচে থাকব। অবশ্য মন যেমন আমাদের রোগ ব্যাধি ও মৃত্যুর কারণ হতে পারে, তেমনি তার নিরাময়, প্রশান্তি ও সুস্বাস্থ্যের মাধ্যমেও হতে পারে। আমরা যদি আমাদের আবেগ এবং প্রতিক্রিয়াকে নিয়ন্ত্রণ করতে শিখতে পারি, তাহলে মন আমাদের দেহের বিপক্ষে নয়, বরং দেহের পক্ষে এক প্রচণ্ড শক্তি হিসাবে কাজ করতে পারে। মনের শক্তিকে বাস্তব ও ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে প্রয়োগ করে আমরা আমাদের শরীরকে টেনশন প্রুফ করে তুলতে পারি। মনের শক্তি প্রয়োগ করে সুস্বাস্থ্য বজায় রাখা এবং দেহকে টেনশন প্রুফ করে তোলার জন্যে আজকে কিছু আলোচনা করব, যা আমাদের সকলের জন্য বিশেষ উপযোগী। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। যেমন ধরুন, নিজের মাঝে আত্মবিশ্বাস তৈরি করা। আত্মবিশ্বাসের অভাব থাকলে আপনি ক্রমান্বয়ে টেনশনে আক্রান্ত হবেন। নিজের উপরে যদি আস্থা না থাকে, তাহলে অন্যের দাবি ও প্রত্যাশার মুখে নিজেকে অসহায় বলে মনে হবে, আর আপনি সহজেই টেনশনজনিত রোগে আক্রান্ত হতে পারেন। আত্মবিশ্বাসহীনতা কাটিয়ে ওঠার জন্যে নিজেই শক্তির উপর বেশি করে বিশ্বাস স্থাপন করতে হবে। এর একটি সুন্দর উপায় বলে দিচ্ছি। কাগজ কলম নিয়ে বসে নিজেকে একজন বিজ্ঞাপন লেখক হিসাবে কল্পনা করুন। মনে করুন আপনি একটি পণ্য এবং সম্ভাব্য ক্রেতাদের কাছে এই পণ্যটি বিক্রি করছেন। তাই নিজের সম্পর্কে বলতে পারেন এমন ভালো ভালো সকল কথা চিন্তা করুন, আর নিজের যা যা গুণ রয়েছে সব এক এক করে লিখে ফেলুন। গুণাবলী লেখার সময় নিজের কিছু গুণকে একটু অতিরঞ্জিত করে ফেলুন, কারণ সব বিজ্ঞাপনেই তা করা হয়। নিজের দুর্বলতার কথা যা আপনি ভালো করে জানেন তা নতুন করে দেখার কোনোই প্রয়োজন নেই। নিজের গুণাবলীর তালিকা বারবার পড়ুন। এরপর আসুন না বলতে শেখা। কথাটি শুনে আপনার মনের মাঝে একটা প্রশ্ন অবশ্যই ঘুরপাক খাচ্ছে যে কেন আমি না বলবো? অভিজ্ঞতা সাক্ষ্য দেয় যে যারা সবসময় অন্যকে সন্তুষ্ট করতে চেষ্টা করে, অন্য কি মনে করবে না করবে তা ভাবে, তারা বেশি টেনশনে ভোগে। আর যারা নিজের ইচ্ছা এবং অনিচ্ছাকে গুরুত্ব দেয় তাদের টেনশন তুলনামূলকভাবে কম।
তাই বলে নিষ্ঠুর বা অভদ্র হওয়ার প্রয়োজন নেই। আপনার শুধু নিজের প্রয়োজন এবং ইচ্ছা সম্পর্কে আরও সজাগ হওয়ার দরকার এবং আপনি যা পছন্দ করেন সেই ব্যাপারে আপনার সুস্পষ্ট বক্তব্য থাকা উচিত। নিজের জন্যে দৃঢ় হতে শিখুন। আপনি যখন সত্যি সত্যি কিছু একটা করতে চান না, তখন বিনয়ের সাথে না বলতে শিখুন। আপনি অনুভব করবেন এই না বলতে পারায় আপনি স্বস্তি পেয়েছেন এবং আপনার টেনশন কমে গেছে। আর যাকে না বলেন তিনিও দেখবেন ব্যাপারটিকে সহজভাবে নিয়েছে। যা করবেন না কখনোই তা বলবেন না, কারণ করব করব বলে আপনার যেমন টেনশনের কারণ হবে, ঠিক তেমনই আপনার বিপরীতমুখী মানুষেরও তা বিরক্তির উদ্রেক করবে। এবার চলুন জীবনের লক্ষ্য স্থির কিভাবে করবেন। বেঁচে থাকার জন্য আমাদের দরকার কিছু প্রত্যাশা, অর্জন করার জন্য কিছু লক্ষ্য, দেখাশোনা করার মতো বা লালন পালন করার মতো এমন কোনো কিছু। লক্ষ্য ও উদ্দেশ্য ছাড়া আপনার জীবন শূন্য থাকবে। উদ্দেশ্য, লক্ষ্য এবং আশা জীবনের সকল সমস্যাকে অতিক্রম করতে সাহায্য করবে। জীবনের লক্ষ্য নির্ধারণের জন্যে তারুণ্যে আপনার যা আশা আকাঙ্ক্ষা ছিল তার একটি তালিকা তৈরি করুন। কল্পনা করুন কৈশোরে কি কি আশা ও উদ্দীপনা আপনাকে উদ্দীপিত করেছিল। এখন চিন্তা করুন যেসব স্বপ্ন ও আশার কোন কোনটি আপনাকে এখন উদ্দীপিত করে। আপনি অনুভব করবেন আপনার অনেক আশা এখন আপনার নাগালের মধ্যে। আপনি ইচ্ছে করলে এবং প্রচেষ্টা চালালে সেসব অর্জন অবশ্যই করতে পারেন, আর এই নতুন আশাই আপনার জীবনের লক্ষ্যে পরিণত হতে পারে। এরপর অগ্রাধিকার কিভাবে নিরূপণ করবেন? আপনি যদি আসল সমস্যা এবং তুচ্ছ সমস্যার মধ্যে পার্থক্য করতে না পারেন, কোন কাজ আগে করবেন এবং কোনটা পরে করবেন এবং আপনার জন্য কোনটা বেশি গুরুত্বপূর্ণ তা যদি নির্ধারণ করতে না পারেন, তাহলে অহেতুক উৎকণ্ঠার বোঝা বাড়তে থাকবে। আপনি যদি সচেতনভাবে গুরুতর সমস্যা ও তুচ্ছ সমস্যার মধ্যে পার্থক্য স্থাপন না করেন, তাহলে মন সবগুলো সমস্যাকে গুরুতর সমস্যা হিসেবে ধরে নেবে। তাছাড়া আপনি যদি তুচ্ছ জিনিস নিয়ে চিন্তা করেন, তাহলে গুরুতর সমস্যা সমাধানে পিছিয়ে পড়বেন। অবশ্যই সমস্যা বা কাজের অগ্রাধিকার নির্ধারণ কঠিন কিছু নয়। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনার জন্যে কোনটা গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ নয় এমন কাজে সময় নষ্ট করা বোকামি মাত্র।
আপনার জীবনে কি কি বিষয় মানসিক চাপ সৃষ্টি করছে তার একটি তালিকা অবশ্যই প্রস্তুত করুন। তারপর সিদ্ধান্ত নিন বিষয়গুলোর মধ্যে কোনটা আসলেই গুরুত্বপূর্ণ। তাহলে দেখবেন মানসিক চাপ এমনিতেই কমে আসছে। এরপর আসুন নিজের আবেগকে প্রকাশ করতে দিবেন কিভাবে। আপনি যদি চাপা স্বভাবের হয়ে থাকেন এবং সব কিছুই নিজের মধ্যে চেপে রাখতে চান, তাহলে আপনাকে আবেগ প্রকাশ করতে শিখতে হবে। আপনি যদি দুঃখ পান এবং কাঁদতে ইচ্ছে হয় তাহলে কাঁদুন, হাউমাউ করে কেঁদে ফেলুন। গবেষকরা দেখেছেন আবেগজনিত কারণে চোখে যে পানি আসে সে পানির রাসায়নিক গঠন ধুলাজনিত কারণে সৃষ্ট চোখের পানির রাসায়নিক গঠন থেকে সম্পূর্ণ ভিন্ন। কান্না জিনিসটি দুশ্চিন্তা ও বিষণ্ণতা প্রতিরোধক, তাই কাঁদতে ইচ্ছা করলে লজ্জা পাওয়ার কিছু নেই, নিঃসংকোচে কেঁদে ফেলুন। এরপর রাগ এবং ক্রোধ কিভাবে প্রকাশ করবেন? রাগ এবং ক্রোধ প্রকাশ করে ফেলতে হবে, কারণ রাগ আপনার জন্যে দৈহিক, মানসিক, সামাজিক ও আর্থিক ক্ষতিকারণ হতে পারে। ক্রোধ জমিয়ে রাখলে তা আপনার ক্ষতির কারণ হতে পারে। বিশেষ পরিস্থিতিতে রাগ অত্যন্ত স্বাভাবিক ব্যাপার। কোনো কারণে আপনার যদি রাগ হয়ে থাকে প্রকাশ করে ফেলুন। আপনি যদি রেগে গিয়ে থাকেন, বলুন আপনি এই কারণে রাগ করেছেন। আপনার যদি মনে হয় কোনো শারীরিক কার্যক্রমের মাধ্যমে রাগ প্রকাশ করা দরকার, তাহলে তাই করুন। ফুটবলে জোরে একটা লাথি মারুন, দেয়ালে জোরে দু একটা থাপ্পড় মারতে পারেন, কিংবা বাথরুমের কল ছেড়ে জোরে জোরে কথা বলে রাগকে কমিয়ে ফেলতে পারেন। রাগ নিজের মধ্যে পুষে রাখবেন না, যে কোনো উপায়ে একে প্রকাশ করুন। আপনার ভিতরের টেনশন দ্রুত কমে আসতে শুরু করবে। এরপর আপনার মাঝের একঘেয়েমি দূর করুন। আমরা মনে করি অতি ব্যস্ততা এবং উৎকণ্ঠা মানসিক চাপ সৃষ্টি করে, কিন্তু কর্মহীনতা এবং একঘেয়েমিও একইভাবে মানসিক চাপ ও উৎকণ্ঠার কারণ হতে পারে। আপনার যদি মনে হয় জীবন একেবারেই একঘেয়েমি হয়ে গেছে, তাহলে কিছু শখের কার্যক্রম নিয়ে মেতে উঠুন। এটি যেমন কোনো কিছু সংগ্রহের কাজ হতে পারে, তেমনি হতে পারে কোনো সেবামূলক তৎপরতা। আপনি ভালোবাসেন এমন কিছু তৎপরতা বা অন্যের উপকার হয় এমন কোনো কাজে নিজেকে জড়াতে পারলে আপনি নিশ্চয়ই গর্ব অনুভব করবেন। আর মাঝে মাঝে ঝুঁকি নিতে ভয় পাবেন না। ব্যর্থতার আশঙ্কা রয়েছে এমন কাজের ঝুঁকিও কখনো স্বপ্ন নিতে পারে, এতে একঘেয়েমি দূর হতে পারে।
এরপর চলুন দিনে কয়েকবার হাসার প্রচেষ্টা কেন থাকবে। হাসি কিভাবে মানবদেহে ইতিবাচক প্রক্রিয়া সৃষ্টি করে তা এখনও রহস্যবৃত, কিন্তু হাসি দমকে স্বাভাবিক করে, রক্ত সঞ্চালন প্রক্রিয়াকে সুন্দর রাখে, রক্তচাপ কমায় এবং অভ্যন্তরীণ নিরাময় হরমোন সরবরাহ বৃদ্ধি করে। তাই প্রতিদিন হাসার জন্যে নতুন নতুন উপলক্ষ সৃষ্টি করুন। এর জন্য প্রথম, হাস্যোজ্জ্বল, সুখী এবং রসিক লোকদের সাথে যতদূর সম্ভব সময় বেশি কাটানোর চেষ্টা করবেন। দ্বিতীয়ত, মজার মজার বই, কমিক, কার্টুন পড়ুন। এছাড়া শিশুদের সাথে কৌতুক, খেলাধুলা ও মজা করতে পারেন। আপনার জীবনকে সুন্দরভাবে সাজাতে চাইলে আজকের বিষয়গুলো মনোযোগ দিয়ে বারবার শুনবেন এবং নিজের প্রতি এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।